আমার নাম ইমরান হাসান। আমি মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ যে সেল আছে, সেন্টার প্রতিটা জেলায় আছে, কিছু কিছু উপজেলায় আছে, যে এটা মহিলা সরকারি একটা প্রতিষ্ঠান। এখানে কাজ হলো যে নির্যাতনের শিকার নারী এবং শিশুদের আমরা যাবতীয় সহায়তা দিয়ে থাকি। যাবতীয় সহায়তা বলতে আমাদের প্রতিষ্ঠানের নাম ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টার, মানে যে মহিলারা এবং শিশুরা তাদের ক্রাইসিস নিয়ে আমার ওখানে যাবে, ওই জায়গা থেকে সব সলিউশন হবে। কি সলিউশন? যদি তাকে মামলা করা দরকার হয় আমরা থানায় মামলা করানোর ব্যবস্থা করি। যদি তার চিকিৎসা সহায়তার দরকার হয় আমরা হসপিটালের মাধ্যমে তাকে চিকিৎসা সহায়তা দিয়ে থাকি। যদি তাকে আইনগত সহায়তা দেওয়ার প্রয়োজন হয় আমরা সেটা লিগ্যাল এইড সরকারি আর একটা সহযোগ আমাদের সহযোগী সংস্থা আছে, আমরা তাদের মাধ্যমে আমরা এই নারী ও শিশু নির্যাতন হলে তাদেরকে সাপোর্ট দিয়ে থাকি। আমরা ট্রেনিংয়ের ব্যবস্থা করি। কি ট্রেনিং? অনেক সময় স্বামী সেজন্য আমরা কিছু জীবিকায়নের ট্রেনিং দিয়ে থাকি আমাদের মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয় থেকে। আমরা সেই প্রতিষ্ঠানের সাথে তাদেরকে একটা লিঙ্কেজ তৈরি করে দিয়ে থাকি। তারপর আমরা এই যে আপনারা বিভিন্ন জায়গায় যে উঠোন বৈঠকগুলো করেন, আমাদের সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা যে উঠোন বৈঠক করেন, আমরা সেখানে গিয়ে ওই এলাকার মানুষের সচেতনতামূলক আমরা বিভিন্ন প্রোগ্রাম করে থাকি, বিভিন্ন রকম প্রচার করে থাকি। আপনারা কি জানেন যে আমাদের একটা হটলাইন নাম্বার আছে সরকারি, কোনো টাকা লাগে না। ধরেন অনেক ক্ষেত্রে আপনি নির্যাতনের শিকার হয়েছেন রাতের বেলায়, আমাকে তো রাতের বেলায় পাচ্ছেন না, আপনার ওই জায়গা থেকে এমন একটা সিচুয়েশন যে ওই জায়গা থেকে আপনাকে থানায় এসে অভিযোগ করারও কোনো সুযোগ নাই। সেক্ষেত্রে করণীয় কি হতে পারে আপনারা কি জানেন? আপনাদের তো সাংগঠনিক সম্পাদক আপনারা সবাই আছেন, এবং আমি মনে করি যে এই যে মহিলা, আমি কিন্তু মহিলা পরিষদে, আমি যেখানে 5টা জেলাতে আমি দায়িত্ব পালন করেছি, এবং মহিলা পরিষদ ছিল আমাদের মানে বন্ধুপ্রতিম সংগঠন, মানে তাদের কোনো প্রোগ্রাম হলে বা আমাদের কোনো প্রোগ্রাম হলে তাদের সাথে আমরা মিলেমিশে কাজ করেছি। দুর্ভাগ্যজনক যে আমি 4 বছর পরে হলো মহিলা পরিষদের সাথে আমাদের একটা সংযোগ হয়েছে, এবং আমাদের এই প্রতিষ্ঠান সম্পর্কে আপনাদের জানা উচিত। ওই প্রতিষ্ঠান আপনাদের প্রতিষ্ঠান, ওই সুযোগগুলো আপনারা যত ইনফরমেটিভ হবেন, যত মানুষকে জানাবেন, তারা তত সুযোগ পাবে। এবার কি কোনো টাকা লাগে না। থানায় আপনি গেলেন সরাসরি, ওই কনস্টেবল থেকে শুরু করে ওসি পর্যন্ত আপনাকে গুরুত্ব দিচ্ছে না, বলতেছে এ করেন ও করেন নানা রকম। কিন্তু যখন আমার মাধ্যম দিয়ে যাবেন, একটা চিঠি দিয়ে দেবো বা আমি ওসি সাহেবকে ফোনে কথা বলে দেবো, তখন উনি আর আপনাকে এসব প্রশ্ন করার কোনো সুযোগ পাবে না, কারণ তার একটা দায় দায়িত্ব চলে আসে এবং তাকে ধরার একটা সূত্র আমাদের কাছে চলে আসে। কারণ আমরা জানি বাংলাদেশে কোথায় কী হয়। এই যে আমাদের আইনজীবী আছেন, উনি প্যানেল আইনজীবী লিগ্যাল এইডের। আমাদের সরকার গরিব দুঃখীর মামলার ভার বাংলাদেশ সরকার দেয়। এখন কিভাবে যদি আপনারা আমার কাছে আসেন যে আমার এই সমস্যা, আমি নারী নির্যাতনের শিকার বা পারিবারিক মামলার শিকার, আমার এই মামলা করার বা চালানোর ক্ষমতা আমার নাই, আপনি আমার মাধ্যমে আসলেন, আমি একটা চিঠি দিয়ে দিলাম বা আমি মেয়ে গর্ভবতী হয়েছে, কিন্তু তার আর্থিক অবস্থা খুব দুর্বল। তো বাংলাদেশ সরকার এই গর্ভবতী মেয়েদের জন্য একটা কার্ডের ব্যবস্থা করেছে। আমরা মনে করি সব কার্ড চেয়ারম্যান মেম্বাররা দেয়, সব কার্ড মেয়র কাউন্সিলররা দেয়, আসলে কিন্তু সেটা না। সরকারের বিভিন্ন দপ্তর এই কার্ডগুলো দেয়। যেহেতু আমাদের রুট লেভেলে সরকারি অফিস নাই, রুট লেভেলে সরকারের প্রতিনিধি হলো চেয়ারম্যান, মেম্বার, মেয়র, যারা সব। এখন আপনিও সরাসরি যে ওই প্রতিষ্ঠানে গিয়ে আপনি সহায়তা পাবেন। যাদের গর্ভবতী হয়েছে 4 থেকে 6 মাসের মধ্যে, আপনাকে যে মহিলা বিষয়ক অধিদপ্তর, যদি উপজেলায় হয় উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তর, জেলা হলে জেলা মহিলা বিষয়ক অধিদপ্তর আপনারা যাবেন, যে ওদের আবেদন করবেন। ওই 4 থেকে 6 মাস, বাচ্চার বয়স 4 থেকে 6 মাসের মধ্যে হতে হবে। এবং ওই যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কর্মকর্তা বসে, আপনারা চিনেন? ওই অফিসে যে ওই ডাক্তারকে দিয়ে যে একটু আলট্রাসোনোগ্রামের ঈদে উনি একটা সার্টিফিকেট দিয়ে দেয়, ওই সার্টিফিকেট আর ন্যাশনাল আইডি কার্ড নিয়ে গেলে আপনাকে ওটা তারা বিবেচনায় রাখবে এবং তারা আপনাদেরকে ওই ভাতা দিবে। এবং এটা ভাতা ভালো, একটা মায়ের এবং শিশুর জন্য অনেক ভালো কাজ করে। যদি কোনো সময় আবার সুযোগ হয় আপনাদের সাথে আমাদের দেখা করার বা এমন বিষয় শেয়ার করার জন্য রুট লেভেলের পর্যন্ত, তো আমাদের সেখানে আমরা পৌঁছে যাব। তো কি আজকে হলো যে প্রোগ্রামটা, এই প্রোগ্রাম।